mpox বা মাঙ্কিপক্স বিশ্বের সবচেয়ে মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে এই রোগটি, যে রোগটি খুবই ভয়াবহ আকারে, করোনার চেয়েও ভয়াবহ আকারে এটা ছড়িয়ে যাচ্ছে। এজন্য বিশ্বের সকল দেশ এখন সতর্কতা জারি করতেছে। এই রোগটি নিয়ে এখন কেউ হেলাফেলা করছে না, সবাই সবার মতো করে সতর্কতা জারি করে নিজেদেরকে সুরক্ষিত রাখার বিভিন্ন পন্থা অবলম্বন করছে। বন্ধুরা, আজকে আমি এখানে উপস্থাপন করব যে এই রোগটি কি, এই রোগটি থেকে বাঁচার উপায় কি এবং কি এর লক্ষণগুলো কি কি, এই বিষয়গুলো নিয়েই আমি আজকের এই ব্লগটি তৈরি করছি। চলুন আমরা এই বিষয়গুলো নিয়ে বিস্তারিতভাবে জেনে নিই। এমপক্স হলো গুটি বসন্তের একই গোত্রীয় ভাইরাস। সবচেয়ে আশ্চর্য বিষয় হলো, প্রথমে এটি প্রাণী থেকে মানুষের মধ্যে স্থানান্তরিত হতো, কিন্তু এখন এটি মানুষ থেকে মানুষেও ছড়ায়, যেটা করোনার চেয়েও ভয়াবহ আকারে। তবে আরেকটা বিষয় হলো, এটা প্রথমে দেখা দিয়েছিল আফ্রিকার বিভিন্ন অঞ্চলে, কিন্তু এখন আর সেটা আফ্রিকার মধ্যে সীমাবদ্ধ নয়। অলরেডি পৃথিবীর ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলো, যেমন ইউরোপের দেশগুলোতেও এটা অলরেডি দেখা দিয়েছে, যা সবাইকে শঙ্কিত করে ফেলেছে। তবে আমরা এর থেকে বাঁচার বিভিন্ন উপায়গুলো আমাদেরকে খুঁজে বের করতে হবে, আমাদেরকে টিকাগুলো সংগ্রহ করতে হবে। আসলে এমপক্স হলে আপনি কিভাবে বুঝবেন বা লক্ষণগুলো কি? এই রোগে আক্রান্তদের প্রাথমিক লক্ষণগুলোর মধ্যে রয়েছে জ্বর, মাথা ব্যথা, ফুলা, পিঠে এবং পেশিতে ব্যথা। আক্রান্ত ব্যক্তির একবার জ্বর উঠলে গায়ে ফুসকুড়ি দেখা দিতে পারে। সাধারণত মুখ থেকে শুরু হয়ে এটা হাতের তালু এবং পায়ের তলদেশ সহ শরীরের অন্যান্য অংশে তা ছড়িয়ে পড়ে। অত্যন্ত চুলকানো বা ব্যথাদায়ক এই ফুসকুড়িগুলো পরিবর্তন হয় এবং বিভিন্ন ধাপ পেরিয়ে স্ক্যাব বা গোল গোল পুরো আস্তরে পরিণত হয়ে শেষে পড়ে যায়, এগুলো ঝরে যায়। এর ফলে দাগ সৃষ্টি হতে পারে। সংক্রমণের চোদ্দ থেকে একুশ দিনের মধ্যে এটি নিজে নিজেই ঠিক হয়ে যেতে পারে। তবে ছোট শিশুসহ ঝুঁকিপূর্ণ গোষ্ঠীর জন্য কিছু ক্ষেত্রে এটি অত্যন্ত মারাত্মক, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে এটি খুবই ভয়ঙ্কর রূপ ধারণ করে নেয়, যার মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় পনেরো বছরের কম বয়সী শিশুরা। বর্তমানে অনেকগুলো দেশে বিভিন্ন প্রাদুর্ভাব একই সঙ্গে দেখা যাচ্ছে, বিশেষ করে কঙ্গো ও এর আশেপাশের দেশগুলোতে ভয়ঙ্করভাবে ছড়িয়ে পড়ছে। আর এমপক্সের দুটা ধরন হলো, একটা হলো ক্ল্যাড ওয়ান এবং অপরটি হলো ক্ল্যাড টু। সবচেয়ে বেশি ক্ষতিকর হলো ক্ল্যাড ওয়ান। এমপক্স আসলে কিভাবে ছড়িয়ে পড়ে, অর্থাৎ এটা কিভাবে ছড়ায়? এমপক্স সংক্রমিত ব্যক্তির সঙ্গে যৌন সম্পর্ক, সরাসরি সংস্পর্শ, কিংবা আক্রান্ত ব্যক্তির কাছাকাছি এসে কথা বলা বা শ্বাস নেওয়ার মতো ঘনিষ্ঠ যোগাযোগের মাধ্যমে এটি এক একজনের অন্যজনের মধ্যে ছড়িয়ে পড়ে। ভাইরাসটি ফাটা চামড়া, শ্বাসতন্ত্র বা চোখ, নাক এবং মুখ দিয়ে শরীরে প্রবেশ করতে পারে। ভাইরাসে দূষিত হয়েছে এমন জিনিস যেমন বিছানা, পোশাক এবং তোয়ালের সংস্পর্শের মাধ্যমেও এটি ছড়াতে পারে। বানর, ইঁদুর এবং কাঠবিড়ালির মতো কোনো প্রাণী যদি এতে সংক্রমিত হয়ে যায় আর কেউ যদি ওই সংক্রমিত প্রাণীর সঙ্গে বেশি কাছাকাছি আসে তবে তিনি এতে আক্রান্ত হতে পারেন। দুই হাজার বাইশ সালের বৈশ্বিক প্রাদুর্ভাবের সময় বেশিরভাগ ক্ষেত্রে যৌন সম্পর্কের মাধ্যমে ভাইরাসটি ছড়িয়ে পড়ে। এমপক্সের ঝুঁকিতে শুধু শিশুরাই নয়, এখন সকলেই এর ঝুঁকির মধ্যে রয়েছে। তবে শিশুদেরকে বেশি বলা হয় এই কারণে, কারণ তারা খুবই ঘনিষ্ঠভাবে খেলাধুলা করে, এই জন্য তাদের মধ্যে এটা ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তবে এখন পরিষ্কার পরিচ্ছন্নতাটা খুবই ইম্পর্টেন্ট এই মুহূর্তে। আরেকটা বিষয় হলো এর টিকা আছে কিনা। এর টিকা আছে, তবে এর টিকা পরিমাণের চেয়ে খুবই কম, যা সকলকে দেওয়া সম্ভব নয়। তবে WHO বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলেছেন দ্রুত গতিতে টিকা উৎপাদন করার জন্য, যাতে করে আমরা এই মহামারী থেকে রক্ষা পেতে পারি। আপনাদের সাথে আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন।